তাই আমি একটা আখ নিয়েছি আর আমিও খাওয়া শুরু করেছি। আমি খেয়ে দেখলাম যে আসলে কিন্তু আখটা অনেক মিষ্টির। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চারদিকে সবুজ সোনালিতে ঘেরা, তার মাঝে আমি যাব আখের জমিতে। আপনারা আমার এই ভিডিওটি কন্টিনিউ দেখুন। আজকে আমি আপনাদের মাঝে আখের সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আমি এখন আখের জমিতে চলে আসলাম, আর এখানে এসে দেখি আখগুলো উঠানো হচ্ছে আর এগুলো বাজারে নেওয়া হবে, তাই আখগুলো উঠাচ্ছে। আর মাশাআল্লাহ আখগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর এগুলো অনেক মিষ্টির হয়ে থাকে, কারণ আমার আশেপাশে অনেকেই আখ খেয়েছেন, তারা আখ সম্পর্কে আমাকে অনেক কিছু বলেছেন। তাই আমি ভাবলাম যে আপনাদের মাঝেও একটু তুলে ধরার চেষ্টা করি। আর দেখতেই তো পারতেছেন এই ক্ষেতে অনেক কাস্টমার রয়েছে আখ কেনার জন্য। আমাদের বাড়ির আশেপাশে যারা রয়েছেন তারা এই জমিতে যখন আখ উঠানোর সময় হয় তখন সবাই কিন্তু খোলায় চলে আসে আখ কেনার জন্য। আর এখান থেকে আখ কিনে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আপনাদেরকে এখন আমি দেখাবো কিভাবে আখের চারা তৈরি করে। এখানে দেখতে পারতেছেন যে অনেকগুলো আগা কেটে তারপর এখানে নার্সারি করা হচ্ছে। এখান থেকে চারা তৈরি করে আবার এগুলো এই জমিতে সুন্দর করে লাগানো হবে, সেখান থেকে আবার আখ হবে, সেগুলো উঠিয়ে আবার এমন দিনে তারা আবার বাজারে বিক্রি করবে। এই খোলার আখ অলরেডি ওনার বিক্রি করা শেষ, ওনার আরেকটা খোলা রয়েছে, আর ওই খোলায় অনেকগুলো আখ নষ্ট হয়ে গিয়েছে। সেই সম্পর্কে আমরা ওনার থেকে বিস্তারিত জানবো, আপনারা আমাদের সাথে থাকুন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আছেন আপনারা ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালোই। আপনার এবার কতটুকু আখ করেছেন?
আমি এই তো 2 ঘন্টা আগ করেছি। 2 ঘন্টা তো কত বিঘা জানি না, তো 2 ঘন্টা আগ করেছি। 2 ঘন্টা আগের ভিতরে আমার এই যে এইগুলা দেখেন, এই আগগুলা এই তলের তনে ফচ্ছা উপর দিকে করে।
মানে রোগটা কি রকম এটার?
এই রোগটা কি এতে জানতে পারি না, কত অফিসার লাগে ইয়া করছি কেউ আয় নাই। দেখেন এই দেখেন এই আগটি ফসা এরপর দিয়া এই যে এই দেখেন কত বড় এই যে এই আগগুলা, এই যে
এই যে আগা মানে নিচ থেকে ভালো, কিন্তু আগা শুকিয়ে যায়,
আগা শিখে যায়। এই আগগুলা দেখেন এত বড় বড় বিশাল বড় বড় এই যে আগগুলা কি অবস্থা হয়েছে।
এই আখগুলা পুরো নষ্ট হয়ে গেছে।
এই যে পুরো নষ্ট হয়েছে। এই যে এত বড় বড় আগগুলা কি অবস্থা।
মানে এগুলো এমনি দেখা যায় ভালো, কিন্তু আসলে এগুলো ভালো।
হ্যাঁ দেখা যায় ভালো, এই যে অরিজিনাল এটা কিন্তু ভালো না। এই
প্রিয় দর্শক, দেখতেই তো পারতেছেন যে আখগুলার অবস্থা কি।
দেখেন এই আগগুলা কোনো কিছু বলতে পারে না।
এমনি দেখা যায় ভালোই, কিন্তু আসলে আখগুলো ভালো নেই।
আমার আগগুলো সব পচা। আর কি করতাম এই বছর একদম
এবার যদি সবগুলো আখ ভালো থাকতো তাহলে আপনার অনুমানিক কত টাকা বিক্রি হইতো?
আমার হুকুম মতন অনেক টাকায় বিক্রি হতো। নর্মালি একটা ম্যাক্সিমাম 50,000 টাকার আগ বিক্রি হতো। এবছর আমি এই নষ্ট হয়ে যাওয়ার কারণে এতে লোকসানে আছে, লাভ মনে নাই।
এখন টোটালে কত টাকার বিক্রি করছেন?
কত ওই 29,000 টাকার মতন বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
জি
মানে সমস্যা হচ্ছে এটা কোনো ওষুধে কাজ করতেছে না।
না, কোনো ওষুধে কাজ করে না। আমি হ্যাঁ এগুলো ভালো না।
এমনি দেখা যায় ভালো, কিন্তু আসলে আখগুলো ভালো না।
এই দেখেন, এই আরো
আরও কি কি সমস্যা রয়েছে সেগুলো আমরা দেখবো। আরও অনেকগুলো আখ আছে।
দেখেন, এই দেখেন, এই যে এগুলা সব এই যে মারা যাচ্ছে, আপনার মারা যায়, কি যে কি কারণে মারা যায়।
প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন যে ওনার কতগুলি আখ ক্ষতি হয়েছে। ম্যাক্সিমাম আমার মনে হয় 1000-এর উপরে আখ ওনার ক্ষতি হয়েছে। এই খোলায় প্রায় আখই ওনার নষ্ট হয়ে গিয়েছে। আপনারা তো বুঝতেই পারতেছেন, একটা কৃষকের যখন একটা ফসল উৎপাদন করা, সেই ফসলটা যখন কাটার সময় হয় বা ঘরে তোলার সময় হয়, তখন যদি সেটা সামনে থেকে চলে যায় একটা কৃষকের, তখন কিন্তু মন মানসিকতা ঠিক থাকে না। সামনে দেখতে পাচ্ছেন যে আরেকটি আখ ভেঙেছেন, এই আখটিও বাদ। শুধু এটা নয়, আমরা আরও অনেকগুলো আখ দেখেছি, সবগুলো আখই বাদ। এখানে ম্যাক্সিমাম আখই ওনার বাদ পড়ে যাবেন, কারণ এই আখগুলো শুকিয়ে যায়। কি সমস্যা এটা উনিও বলতে পারেন না এবং কোনো কোম্পানি ওনাকে এখনও শিওর দিয়ে বলতে পারেন নাই। আপনারা যারা আখ চাষ করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি সমস্যা। যদি আপনারা একটু কমেন্টে জানান তাহলে ওনার জন্য একটু উপকার হবে। উনি প্রতি বছর নাকি ওনার এই আখে এই সমস্যাটা হয়, এই সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়া কোনো সমস্যা নাই, শুধু সমস্যা এটাই, আখগুলো একেবারেই নিচ থেকে শুকিয়ে যায়। আপনারা একটু কমেন্টে জানাবেন, তাহলে ওনার অনেক উপকার হবে। আর এতগুলো আখ নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। যাই হোক, এখানে আমার আসার কারণ হচ্ছে আমি আখ খাবো, সেজন্য তার মাঝে ওনার সমস্যাটা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম আর কি। আর দেখতে পারতেছেন যে এখানে অনেক কাস্টমার রয়েছে, তারা অলরেডি আখ খাইতেছেন এবং সবাই বলতেছেন যে আখগুলো অনেক মিষ্টি। তাই আমি একটা আখ নিয়েছি আর আমিও খাওয়া শুরু করেছি। আমি খেয়ে দেখলাম যে আসলেই কিন্তু আখটা অনেক মিষ্টির। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গ্রামের জমি থেকে আখ সরাসরি কেটে খাওয়া, এটা কিন্তু মজাই আলাদা। আর এখানে দেখতে পাচ্ছেন যে উনি যে আখগুলো কেটেছেন এগুলো উনি বাজারে নিয়ে যাচ্ছেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।